গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Architasarthak vlog-এ জানাই সকলকে স্বাগত। এবার আমি দেখো মেকআপের ভিডিও নিয়ে চলে এসেছি। মুখটা আগে ক্লিন করে নিলাম। ক্লিন করে এবার আমি ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি পুরো ফেসে। ভালো করে কিন্তু ময়শ্চারাইজারটা লাগিয়ে নিতে হবে। আমি আজকে দেখলাম ওর বন্ধুর বিয়ে আছে, তো আজকে দেখলাম আমি তো মেকআপ করে যাবোই, তো মেকআপের টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমার মোটামুটি বেসটা করছি আমি। তো আমার ময়শ্চারাইজার লাগানো কমপ্লিট। এবার আমি লাগাচ্ছি টোনার। একটার পর একটা দেখো ক্রিম কীভাবে অ্যাপ্লাই করছি সেইভাবে তোমরাও অ্যাপ্লাই করবে, আর এভাবেই আমাদেরকে মেকআপ করে যেতে হবে। এবার আমি একটা সিরাম লাগিয়ে নিচ্ছি, যেটা মুখটায় একটু গ্লেজ মারবে। তো দেখো আমি সিরামটা ফোঁটা ফোঁটা করে নিয়ে নিলাম, নিয়ে আমি গোটা ফেসে কিন্তু অ্যাপ্লাই করে নিলাম ভালোভাবে। ভালোভাবে কিন্তু বসিয়ে নিতে হবে প্রত্যেকটা ক্রিম। এবার আমি কিন্তু প্রাইমার নিয়ে নিচ্ছি। প্রাইমারটা দেখো মোটামুটি আমি দিয়ে দিলাম গোটা ফেসে। গোটা ফেসে দিয়ে কিন্তু আমি ফেসটা কমপ্লিট করলাম। এবার আমি কিন্তু আইব্রোটা করে নেব, আইব্রো শেপটা করে নেব। দেখো কিভাবে করছি, একটার পর একটা কিন্তু টেনে এইভাবে করে নিচ্ছি। এখানে যদি তোমাদের হাতের আয়না থাকে ছোট, তাহলে কিন্তু বেশি ভালো হয়, কিন্তু আমার আয়নাটা আমি খুঁজে পাচ্ছি না, তাই আমার ড্রেসিং টেবিলের আয়নাতেই করছি। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড ঘামছিও দেখছো, এমনিতেই আমি অতিরিক্তই ঘামি, আমার মানে গরমটা একটু বেশি, তাই ভাবছি যে কী করে, আর আমাদের ঘরটা প্রচণ্ডই গরম, তাই ভাবছি কী করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো যাই হোক, চলো দেখতে থাকো। এবার আমি কনসিলারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে ফিল আপ করে নিচ্ছি। এইভাবে কিন্তু তোমরাও ফিল আপ করে নেবে, তবে কিন্তু আইটা দেখতে ভালো লাগবে। আমার আইটা যেহেতু অতিরিক্ত মানে কালি হয়ে গেছে, জানোই তো যে আমার একটাই টেনশান আছে জীবনে, তো তার জন্যই আইটা আমার প্রচণ্ড কালি হয়ে গিয়েছে। তার জন্য আমি আইটাকে পুরোপুরি ফিল আপ করে ভালোভাবে ফিল করে নিলাম। দেখো নিচটাতেও দিতে হচ্ছে আমাকে, কারণ আমার নিচেও অনেকটা কালি আছে। এবার আমি কিন্তু পাউডার একটু অ্যাপ্লাই করে নিচ্ছি যাতে শ্যাডোটা ভালোভাবে বসে। জাস্ট হয়ে গেল। এবার আমি কিন্তু শ্যাডো দিয়ে আমার আই লুকটা কমপ্লিট করব। তো দেখো জাস্ট কিন্তু যারা জানো তারা পারবে। আমি একটা গোল্ডেন আই শ্যাডো দিয়ে আমি কমপ্লিট করে নিলাম। এবার আমি হাইলাইট করব। হাইলাইটের জায়গাগুলোকে আমি ব্লেন্ড করে নেব। দেখো ভালোভাবে, দেখো মোটামুটি আমার ব্লেন্ড করা কিন্তু কমপ্লিট। আমি গরমে ভাবছি কতক্ষণে হবে, কতক্ষণে হলেই আমি বাঁচবো। এরপর আমি ফাউন্ডেশনটা, দুটো ফাউন্ডেশন একসঙ্গে মিক্সড করে নিচ্ছি ভালোভাবে। এবার আমি অ্যাপ্লাই করে নেবো গোটা ফেসে। তো আমি একদিকে দেখো অ্যাপ্লাই করলাম ফার্স্টে, তারপরে আমি ব্লেন্ড করে নিচ্ছি ভালোভাবে। তোমরা হয়তো ভাববে যে বাপরে অতিরিক্ত ফাউন্ডেশন দিয়ে দিচ্ছে, সেটা কিন্তু মোটেও নয়। এরপর যখন কন্ট্রোলিং করব, ব্লাশিং করব, তখন কিন্তু সেটা বসে যাবে। তার জন্য এখন প্রথম প্রথম দিলে পরে মনে হবে যে অতিরিক্ত হয়তো ফাউন্ডেশন দিয়ে দিয়েছে। তো মোটামুটি আমার বেসটা দেখো কমপ্লিট হয়ে এসছে।
আমি কিন্তু এখন দেখো ফাউন্ডেশনটা ভালোভাবে বসিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিচ্ছি। দেখো কীভাবে ব্লেন্ড করছি, সেইভাবে কিন্তু তোমরাও ব্লেন্ড করবে। মুখের কিন্তু একটা পোর্শনে ছাড়লে হবে না, কারণ একদিক কালো একদিক পরিষ্কার লাগলে কিন্তু সেটা বিচ্ছিরি দেখাবে। এর সাথে কিন্তু আমি কানগুলোতেও একটু করে দিয়ে নেব। দেখো কানে, গলায়, পিঠে এগুলোতে দিয়ে নেব। কিন্তু একটা তোমরা ভিডিওটা দেখলে লক্ষ্য করতে পারবে, আমি কিন্তু পিঠটা যেহেতু ব্লেন্ড করতে পারিনি, একাই হাত যায়নি আমার। আমি ভেবেছিলাম তোমাদের দাদা ভাই এলে পরে ওকে দিয়ে ব্লেন্ড করাবো, দিয়ে আমি ছবি তুলে নেব। কিন্তু আমি জানি যে ও এলে পরে কিন্তু ও তাড়াহুড়ো করবে, তার জন্য আমি পিঠে একটু ফাউন্ডেশন দিয়ে রেখেছিলাম যে এলে পরে ব্লেন্ড করব। কিন্তু যেহেতু ও এসে দাঁড়াবে না, আমি পিঠটা কিন্তু ব্লেন্ড করতে পারিনি নিজে নিজে। আমি এমনি তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, পরে তখন ওকে দিয়ে ব্লেন্ড করিয়ে নিয়েছি, তোমরা দেখলে বুঝতেই পারবে। এবার আমি দেখো নোজটা কন্ট্রোলিং করে নিচ্ছি, কত সুন্দর দেখো নোজটা একবারে শার্প হয়ে গেল, একবারে খাড়া নাক হয়ে গেল আমার। তো যাই হোক নোজটা হয়ে গেছে। এবার আমি গালটাকে কেটে নেব। দেখো এইভাবে তোমরা কিন্তু এইভাবে কেটে নিতে পারো, খুব সুন্দর দেখায়। আর সবারই কিন্তু নিচের গাল কাটার প্রয়োজন হয় না, যারা মোটা থাকে, মাংস ঝুলে থাকে, তাদেরই নিচের গাল কাটার প্রয়োজন হয়। আমি জাস্ট দেখো মুখটা শেপ করে নিলাম। দেখো নিচটা কিন্তু আমি কাটিনি, আমি জাস্ট একটু দিয়ে দিলাম স্কিনের সাথে মিশে যায় যেন, তার জন্য। এবার আমি ব্লাশিংটা করে নেব। দেখো কত সুন্দর হাসছি আর আমার গালে আমি ব্লাশিং করছি। আমার ব্লাশার দিতে খুব ভালো লাগে, কিন্তু আবার অতিরিক্ত ভালো লাগে না, অল্প একটুখানি জাস্ট দিলাম, ওটাই ভালো লাগে। এবার আমি হাইলাইটারটা দিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলটা আগেই বেঁধে নিয়েছি, কারণ অতিরিক্ত গরম যদি আমি সেজে গুজে চুলটা বাঁধতে যাই আমার কিন্তু সাজ পুরো গলে বেরিয়ে যাবে। কারণটা হলো আমি অতিরিক্ত ঘামি, এটাই হলো আমার মেন কারণ। এখানে কিন্তু আমি একটা জিনিস ভুল করেছি, সেটা হলো আগে একটু বরফ ঘষে নিতে হতো, কিন্তু আমি যেহেতু যাবো না যাবো না বলছিলাম, হঠাৎ করে ঠিক করলাম যাব, তখন কিন্তু অত টাইম ছিল না। এখনই মোটামুটি রাত্রি 8টা 8:30 বাজছিলো যখন আমি মেকআপ করি। তো আমার লাইনার দেওয়া হয়ে গেছে, এবার আমি মাস্কারাটা দিয়ে নিচ্ছি। যেহেতু বড় আয়না তার জন্য আমার একটু অসুবিধা হচ্ছে সাজতে, হাত আয়নাটা হলে খুব ভালো হতো, কোথায় রেখেছি এখন খুঁজে পাওয়া খুব মুশকিল। তো আমি চোখের নিচটাও দেখো একটু আইশ্যাডো দিয়ে একটু ফিল আপ করে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। দেখতেই পাচ্ছ, এইভাবে তোমরা করে নিতে পারো নিজে নিজের মেকআপ। দেখো আমি কিন্তু ঘামছি অতিরিক্ত, তোমরা কিন্তু এখানে বলতেই পারো যে ওয়াটারপ্রুফ মেকআপ করলেই পারতে, তুমি যেই মেকআপই করো ঘামের কিন্তু কোনো ওষুধ নেই। ওয়াটারপ্রুফ মেকআপ করলে তুমি জল দিবে ধুবে না এগুলো হতে পারে, কিন্তু যেটা ভিতর থেকে তোমার ঘাম আসবে সেটা কিন্তু তুমি আটকাতে পারবে না কিছু করে। সেটার জন্য হয় তোমাকে এসি ব্যবহার করতে হবে, আর নাহলে পরে তোমাকে এমন মানে ঠান্ডা কোনো একটা বড় ফ্যান ব্যবহার করতে হবে, ফ্যানের সামনে থাকতে হবে। আজকে আমি একদম হালকা দেখো লিপস্টিক দিলাম, আজকে ডিপ লিপস্টিক দিব না, মানে ইচ্ছা করছে না ডিপ লিপস্টিক দিতে, তো হালকা লিপস্টিক দিলাম। তো আমার লুকটা কেমন লাগছে বলতেই পারো তোমরা। এবার আমি টিপটা পরে নিলাম।
এবার আমি দেখো মেকআপটা ফিক্সড করে নিচ্ছি একটা ফিক্সার দিয়ে। এবার আমি সিঁদুরটা পরে নিলাম। আমি চলে এলাম রেডি হয়ে, দেখতেই পাচ্ছ কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। আর দেখো, এই দেখো পিঠটা কিন্তু আমি ব্লেন্ড করতে পারিনি একাই, কারণ আমি হাত পাইনি। তো যাই হোক, ওটা করতে গেলে কিন্তু আমি তোমাদের সাথে আর শেয়ার করতে পারতাম না, কারণ ও এসে দাঁড়াবে না, ও জামা কাপড় পরেই জাস্ট বেরিয়ে যাবে দোকান থেকে এসে। তো যাই হোক, এই যে আমার হেয়ার স্টাইলটাও দেখে নাও, এইভাবে আমি নিজেই বেঁধেছি নিজের চুলটা। তো যাই হোক, দেখো আমি ঘামছি। এবার চলে এসেছি আমরা বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে দেখো এন্ট্রি নিয়ে নিলাম, জাস্ট ওয়াও করেছে ঢুকতেই দেখো কত লাইটিং। এখানে কিন্তু একটা সেলফি জোন আছে, সেখানে আমরা ছোট্ট করে একটা ফটো ক্লিক করে নিলাম। এখানে আমি বউয়ের সাথে ছবি তুলে নিয়েছি, আগে তোমাদের সাথে শেয়ার করেছি। এবার আমি বউয়ের একটু ক্যামেরা করছি, কিন্তু বউ খুব ব্যস্ত, তার জন্য দেখলাম চলো খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক, কী স্টল বসেছে সেটা দেখি। তো এদিকে দেখো খাবার দাবার টেবিলে রেখে এখানে পরিবেশন করা হচ্ছে। এখানে স্টল বসেছে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, ফুচকা, পাস্তা।